3 লক্ষ টাকায় সুপারি, জমি বিবাদে তৃণমূল নেতা খুন, শাসন বারাসাত থেকে ভাড়াটে খুনি। কানাইপুরের তৃণমূল নেতা খুনের চাঞ্চল্যকর মোড়। পুলিশের দাবি, জমি নিয়ে বিবাদে কানাইপুরের বিশ্বনাথ দাস ওরফে বিশা 3 লক্ষ টাকা দিয়ে ভাড়া করে উত্তর 24 পরগনার শাসনের বিশ্বজিৎ প্রামাণিক এবং বারাসাতের দীপক মণ্ডলকে। খুনের দুদিন আগে খুনিরা বিশার বাড়িতে এসে এলাকায় রেকি করে। ঘটনার দিন কাটারি দিয়ে কুপিয়ে নৃশংসভাবে খুন করা হয় তৃণমূল নেতাকে। সিসিটিভি ফুটেজে ধরা পড়ে রেকি, খুন এবং পালানোর পুরো দৃশ্য। আততায়ীদের ফোন লোকেশন ট্র্যাক করে হদিশ মেলে। মোবাইল বন্ধ থাকলেও প্রযুক্তির সাহায্যে পুলিশ পৌঁছে যায় যথাস্থানে। ধৃতদের রবিবার শ্রীরামপুর আদালতে পেশ করা হবে। ডিসিপি অর্ণব বিশ্বাস জানান, এই খুন জমি বিবাদকে ঘিরেই, আপাতত কোনো রাজনৈতিক যোগ মেলেনি। ভাড়াটে খুনিদের দিয়ে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। কেউ আরও জড়িত কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। হুগলি থেকে টার্গেট বাংলার বিশেষ প্রতিবেদন।
কি করবো বলো, তোমাদের মোবাইল দ্বারাই এগিয়ে গেছে।
শোনো, আগে ইলেকট্রনিক্সের লোকেরা নিয়ে নিক, তারপরে আমরা প্রিন্টের লোকেরা নেবো, তাহলে সুবিধা হবে। ইলেকট্রনিক্সের লোকেরা আগে নিয়ে নিক।
লাইটগুলো পাচ্ছিস একদম
এই আলোটা হয় জ্বালিয়ে রাখো, নাহলে অফ করে রাখো। না না, তোমরা চারজন দেখিয়েছো কেন? তিনজন ধরা পড়েছে।
রুট করতে হয় ওখান থেকে একবার একটু।
এই আঙুল কে আমি দেখতে পাচ্ছি না।
পাচ্ছিস ভাই? এই এখন ছবি একদম।
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন সৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট 1 বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন 9064236218-এ। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।
গত বুধবার 30 তারিখ সন্ধ্যে 7:30টার সময় আমাদের কানাইপুর গ্রাম পঞ্চায়েতের মেম্বার শ্রী পিন্টু চক্রবর্তী, উনি ওনার যে গ্যাস গোডাউন, ওনার একটা ইন্ডিয়ানের গ্যাসের ডিলারশিপ আছে, সেখান থেকে বাড়ি ফিরছিলেন। তো সেই সময় যখন বাইকে ওঠেন, সেখানে দুজন অজ্ঞাত পরিচয় সে সময় ছিল, এসে ওনাকে পেছনে শার্প কাটিং উইপন দিয়ে আঘাত করে এবং ওইখান থেকে পালিয়ে যায়। উনি গুরুতর আঘাতপ্রাপ্ত হন ওখানে। ওনার যে গ্যাস গোডাউনের যে কর্মচারী ছিল এবং লোকাল এলাকার লোকজন যারা ছিল, তারা ওনাকে সাথে সাথে একটা টোটোতে করে তারপরে কানাইপুর বিপিএইচসিতে নিয়ে যায়। ওখান থেকে ওনাকে অ্যাম্বুলেন্সে করে এসএসকেএম বা পিজিতে নিয়ে যায়। সেখানে কিছুক্ষণ পরে ওনার আর কি মৃত্যু হয়। তো ঘটনার যে তদন্ত, সেইটা আমরা পরবর্তীকালে সিসিটিভি ফুটেজ এবং ম্যানুয়াল সোর্স এবং এলাকা থেকে খবর নিয়ে আপাতত দুজন যারা অ্যাসল্ট করেছিল এবং সিসিটিভির সাথে তাদের মুখ একদম মিলে গেছে, বাকি সমস্ত মিলে গেছে, সেই দুজনকে আমরা বারাসাত এলাকা শাসন থানায় একজনের বাড়ি আর আরেকজনের বাড়ি হচ্ছে গিয়ে বারাসাত থানা এলাকায়, তাদের দুজনকে অ্যারেস্ট করেছি, যারা অ্যাকচুয়াল কালপ্রিট, যারা ঘটনাটা ঘটিয়েছে। এবং তাদের স্টেটমেন্ট থেকে এই ঘটনায় তাকে এরা দুজনে হচ্ছে ভাড়াটে খুনি, সুপারি কিলার যাকে বলা হয়। এদেরকে যে এনগেজ করেছিল সেও একজন আমাদের এখানকার লোকাল, তার নাম হচ্ছে বিশা আলিয়াস বিশ্বনাথ দাস। এই ঘটনায় 3 লাখ টাকা আপাতত ওদেরকে ডিল হয়েছিল যে মারার জন্য, সেইটাও এদেরকে দিয়েছিল। আপাতত এই তিনজনকে আমরা অ্যারেস্ট করেছি। ঘটনার পিছনে যে কারণ সেটা জানা গেছে যে এলাকায় জমি কেনা বেচা নিয়ে কিছু একটা টাসল হয়েছিল এদের মধ্যে, সেই কারণে এই পঞ্চায়েত যিনি মেম্বার আছেন তার এই মানে পরিণতি হলো। এর পেছনে আমরা কোনো রকমের পলিটিক্যাল বা অন্য কিছু পাইনি, বিশেষত এই জমি কেনা বেচা নিয়েই যে সমস্যাটা হয়েছিল তার জন্য বিশা যে আছে এর পুরনো ক্রিমিনাল রেকর্ডও আছে, এলাকার পুরনো গুনস, ওর ফ্যামিলিতে যারা মেম্বার আছে তারাও এখানে এই রকমের কাজই করতো। তো এই ঘটনাটা ঘটিয়েছে।
মার্ডারের ব্রুটালিটিটা এতটা কেন হচ্ছিল?
ব্রুটালিটিটা কিছু নয়, বেসিক্যালি যেটা আমরা জানতে পেরেছি মানে এদের স্টেটমেন্ট অনুযায়ী এরা কোনোদিন অন্য কোনো আর্মস ইউজ করেনি, তো সেই জন্য যে ওই দা বা কাটারি জাতীয় ওই যে আর্মস ওটা আর কি নিয়ে এসেছিল এবং সেটা দিয়ে ঘটনাটা ঘটিয়েছে।
এই মানে ব্যবসার সঙ্গে কি মানে বিষে কি জড়িত ছিল, এই যে ব্যবসা সংক্রান্ত জমি সংক্রান্ত যে খুন করেছে?
হ্যাঁ, জমি সংক্রান্ত ব্যাপারে যে ঝামেলা হয়েছে তার জন্য ওই পিন্টু চক্রবর্তী এলিয়াস যিনি আমাদের মেম্বার আছেন, ওনাকে আর কি মানে মারা হয়েছে। বাকি এখন আমরা তদন্তটা প্রাইমারি লেভেলে আছে, আরো বিশদে আমরা এর ভেতরে ঢুকে দেখবো আর কে কে এর মধ্যে জড়িত আছে।
কাউকে আটক করেছেন?
প্রতিবাদ কিংবা কিছু এরকম কোনো ব্যাপার, কোনো প্রতিবাদ করতে গিয়ে?
প্রতিবাদের ব্যাপার কি জানেন না, জমি মানে জমির ব্যাপারে কিছু একটা কোনো সমস্যা হয়েছিল নিশ্চয়ই, জমি কেনা বেচা। আপনারা জানেন এখানে অনেক কোম্পানি টোম্পানি বা এলাকায় এখন কলোনি এলাকা এক্সপ্যান্ড করছে, প্লটিং করে বিক্রি বাটা, তার মধ্যে কিছু একটা সমস্যা ছিল, সেটা আমরা জানার চেষ্টা করছি ডিটেলস।
কাউকে আটক করেছেন এই ঘটনা? কাউকে আটক করেছেন? মানে জিজ্ঞাসা
আপাতত অ্যারেস্ট করেছি, বাকি এখনো তদন্ত প্রাইমারি লেভেলে আছে।
তিনজনই বাইরে থেকে?
তিনজন না, বিশা মানে এলাকার, বিশা হচ্ছে এলাকারই লোক, বিশা বাইরে ছিল, বাইরে বলতে বেশি দূরে না, নিমতা থানা এলাকায় ছিল। আর বাকি দুজনকে ওদের বাড়িতে থেকেই অ্যারেস্ট করা হয়েছে।
আগে কি
বিশাই দিয়েছিল।
এটা কি স্যার আগে থেকে কোনো ব্লুপ্রিন্ট তৈরি করা হয়েছিল?
হ্যাঁ, অবশ্যই এটা প্ল্যান মাফিক এটা করা হয়েছে, কারণ এই যে ছেলে দুটো যারা মার্ডার করেছে, ঘটনার দুদিন আগে থেকে বিশার বাড়িতে এসে এখানে ছিল, তারপরে ওরা এই ঘটনাটা ঘটায় বুধবার দিন, সোমবার দিন ওরা এসছে।
বিশার বাড়ি কোথায় এখানে?
কানাইপুর বাসাই যে অঞ্চল আছে যেখানে মার্ডারটা হচ্ছে সেখানেই একটা গলির মধ্যে।
বিশার কোনো রাজনৈতিক পরিচয় আছে?
বাড়ি সংক্রান্ত লোক। বিশা কি বাঘার বাড়ি?
বিশার ব্যাকগ্রাউন্ড?
হ্যাঁ, ওর ভাই হয়।
বিশা কোনো রাজনৈতিক পরিচয়
না, সেরকম কিছু।
বলছি বাঘা কি এখনো ক্রিমিনালিটি অ্যাক্টিভ আছে? বাঘা
আমরা সমস্ত দেখছি, তদন্ত করে আপাতত প্রাইমারি লেভেলে আছে।
বলছি বিশার সাথে কি জমি নিয়ে সরাসরি এই পিন্টুর কি যোগাযোগ ছিল? মানে জয়েন্ট ভেঞ্চারে? না না, ওরা কি জয়েন্ট ভেঞ্চারে কোনো জমি কিনেছিল সেটা নিয়ে বিবাদ, নাকি আলাদা আলাদা বিবাদ তোলাবাজির মতো?
জমি সংক্রান্ত ব্যাপারে বিবাদ, এইটা আমরা ক্রিমিনালদের কাছ থেকে জানতে পেরেছি, আমরা সোর্স এনগেজ করেছি এবং আরও যেগুলো ফার্দার জানা যাবে সেগুলো আমরা পরে জানাবো। আপাতত এর বেশি কিছু বলা যাচ্ছে না।
যারা যারা খুন করেছিল তারা কি মারার পর এলাকাতেই ছিল না গাটাগাটি অন্য জায়গায়?
না, তারা মারার পর সাথে সাথে ওদেরকে বিশা এলাকা থেকে একটা স্কুটিতে করে নিয়ে বের করে দেয়, সেটা আমরা পেয়েছি সমস্ত। সেই সূত্র ধরেই আমরা ওকে ম্যানুয়াল সোর্স বা যারা দেখেছিল প্রত্যক্ষদর্শী সেইটা ধরে তারপরে অ্যারেস্ট করেছি।
ওইটা অস্ত্রটা উদ্ধার হয়েছে যেটা দিয়ে মারা হয়েছিল?
আমরা সেগুলো আস্তে আস্তে সমস্ত করে নেবো। আসামিদের ধরা হয়েছে, পিসি পিরিয়ডে বা ফার্দার যখন প্রসেস হবে তখন।
এর সাথে স্কুটিটা কোন রকম ভাবে করা আছে? স্কুটিটা
আর কাউকে কি আটক করা হয়েছে?
না, কাউকে আপাতত।
এর সাথে কি আরো কেউ জড়িত আছে বলে মনে করছে?
আপাতত যেটা বলছি যে আমাদের ইনভেস্টিগেশন প্রাইমারি লেভেলে আছে, পরবর্তীকালে যা যা ডেভেলপমেন্ট যা কিছু হবে সেগুলো আমরা জানিয়ে দেবো।
অর্থাৎ একটা বিষয় একটু স্পষ্ট করবেন, বিশার সঙ্গেই হচ্ছে পিন্টু চক্রবর্তী জমি নিয়ে গন্ডগোল, তাই তো?
না, বিশার সাথে নাকি বিশার দাদার সাথে বা আরো কিছু লোক জড়িত আছে সেটা আমরা এখনো ডিটেলসে পাইনি, কিন্তু ইনিশিয়াল স্টেজে যেটা স্বীকার করেছে ক্রিমিনালরা যে জমি সংক্রান্ত ব্যাপারে কোনো কারণে বাধা বা কিছু ঝামেলা কিছু হয়েছিল, সেই কারণে ওনাকে এদেরকে এনগেজ করা হয়েছিল, এটা আমরা জানতে পেরেছি। আরও ডিটেলস যেগুলো আরও তদন্ত সাপেক্ষ।
টাকার বিষয়টা তো বিশাই ওরা ডিল করেছিল।
টাকার ব্যাপারে বিশার সাথে কথা হয়েছিল, বাকি যেগুলো হচ্ছে আমরা ক্রিমিনালদের সবে আজকে সকালে অ্যারেস্ট করে জিজ্ঞাসাবাদ হচ্ছে। ডিটেলস যখন আরো জানা যাবে তখন আমরা বলে দেবো।
কোন কোন এলাকার জমিটা নিয়ে হচ্ছে ঝামেলা?
কোথাকার জমি নিয়ে?
কানাইপুর এলাকায়, কানাইপুর
জমি নিয়ে ঠিক কি বিবাদ যদি একটু বলা সম্ভব হয়?
জমি এখানে যেগুলো জমি আছে কোম্পানির জমি বা এলাকার বাইরে আউটস্কার্টে, সেগুলো প্লটিং করে বিক্রি করা হয়। তো সেইগুলোই যারা যারা এর মধ্যে ইনভলভ আছে সেরকম একটা কিছু ঘটে থাকতে পারবে, আমরা এইটুকু আপাতত পেয়েছি।
আচ্ছা, আগে কি
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।